Hello friends, Dutta fishing ক্লাবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে সোনারপুর বিডিও অফিসের পুকুর। এখানে পাস মূল্য আড়াই হাজার টাকা। টোপ হিসাবে আপনারা ছাতু পাউরুটি ফেলতে পারবেন। পুকুর মালিকের ফোন নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করতে হলে যোগাযোগ করতে পারেন। আর বেশি কিছু বলার নেই। এটা আমাদের দিনের মাছ এবং কতটা কি মাছ হয়েছে তার লাস্টে দেওয়া আছে, দেখে নেবেন।
এই যে আজকে বোসপুকুরে রাজুদা।
মাছের সাইজটা একটু ছোটো আছে, একশো গ্রাম থেকে শুরু করে আপনার পাঁচ কিলো পর্যন্ত, ছ কিলো পর্যন্ত কাতলা মাছ আছে। কিন্তু ম্যাক্সিমাম মাছটা যেটা খাচ্ছে সেটা হচ্ছে আপনার চারশো, পাঁচশো, ছশো, এই আটশো, এই সাইজ মাছটাই খাচ্ছে। ঠিক আছে, বড় মাছ টুকটাক খাচ্ছে। রুই মাছগুলো হচ্ছে পাঁচ ছয় সাত আট।
দাদা দাদা নো না নো না নো না,
বেশি বলার কিছু নেই। পুকুরটিতে তলায় প্রচণ্ড শ্যাওলা, সে কারণে প্রত্যেক টোপে আসবে দেখতে পারবেন না আপনারা শ্যাওলা। তবে আপনারা চিন্তা ভাবনা করে যাবেন।
বসে বস, বসে নিচে থেকে তোল।
পুকুরটা ভালো পুকুর, পুকুরে কোনো টোপ ফেলা নিয়ে কোনো কারোর সমস্যা হচ্ছে না, কারোর সাথে কারোর ঝামেলা নেই, কারণ প্রত্যেকটা সিটে দড়ি দেওয়া আছে। আর বেশি কিছু বলার নেই আমার। আপনারা যা গেলে চিন্তা ভাবনা করে যাবেন, দেখে বুঝে যাবেন, আমার কথায় নয়।
এই ছিপটা এই ছিপটা এই ছিপটা ওটা ওটা
এবং চ্যানেলটিতে একটু চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক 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 করবেন এবং শেয়ার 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 করবেন বন্ধুদের সাথে, যাতে সবাই দেখতে পায়।
তোলো না, আস্তে আস্তে, হ্যাঁ একটু এরকম ধরে রাখো, এরকম ধরে রাখো,
এবং
এরকম ধরে রাখো, টান করো না।
আর আপনারা একটা জিনিস দেখছি, যারা চ্যানেলটি দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন
তুমি ছিপটা ওঠাও।
এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপ আপলোড ছাড়লেই আপনাদের কাছে যায়।
এটা তুমি বস বস বস, কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, বস।
দেখতে থাকুন ভিডিওটা। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা।
একবার মুখটা একবার উঠলে উঠে যাবে, কেজির মালই আছে। দাঁড়া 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 দাঁড়া, আগে থেকে নেট ঢোকাচ্ছিস কেন? আটশো সাতশো আটশো মাল। তোর ল্যান্ডিংটা উঁচু কর, যখন বলবে তখন নিবি। দাঁড়া, এখন মারবি না ওরকম দুমদাম মার।
দাঁড়া দাঁড়া, আজকে সোনারপুর বোসপুকুর, আজকে এই মাছটা হলো পঞ্চাশ নম্বর সিটে। এই আমাদের টিম।
আমি আছি।